প্রত্যেক রবিবার একঘেয়ে মাংস না খেয়ে এইভাবে একটু অন্য উপায়ে মাংস রান্না করে দেখুন, খেতে দুর্দান্ত লাগবে। Shyamalir Rannaghare স্বাগত জানাই। চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি এখানে 600 গ্রাম মাংস নিয়ে নিয়েছি। পিসগুলো একটু বড়ই রেখেছি, ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। রেসিপি সমস্ত উপকরণ আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। আমি এখানে দুটো আলু কেটে নিচ্ছি। আলু ছাড়া তো মাংসের ঝোল একদম অসম্পূর্ণই থেকে যায়। আলুগুলো কেটে নিয়ে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো কেটে নিচ্ছি। এরপর একটা বড় সাইজের পেঁয়াজ এইভাবে কিউব সাইজ করে কেটে নিচ্ছি, আর একটা ছোট সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিচ্ছি। কদিন ধরে বেশ ভালোই বৃষ্টি হচ্ছে, আর এই ওয়েদারে যদি গরম গরম মাংসের ঝোল পাওয়া যায় তাহলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আর খাবার পর একটা ভাত ঘুম দিতে বাঙালিরা তো অবশ্যই ভালোবাসে। পেঁয়াজগুলো আমি এইভাবে ছোট ছোট পাতলা করে কেটে নিয়েছি। মিক্সার বাটিতে আমি একটা টমেটো দিয়ে দিলাম, তারপর দিয়ে দিচ্ছি 7-8 কোয়া রসুন, অল্প পরিমাণে আদা, 4-5টা কাঁচা লঙ্কা, যে যেমন ঝাল খান, আর কিউব করে কেটে রাখা পেঁয়াজগুলো। ভালো করে মশলাটা আমি বেটে নিয়েছি। দেখুন, কেটে রাখা আলুগুলো আমি আগে দিয়েই ভেজে তুলে নিয়েছি। তারপর আবারও একটু সর্ষের তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপর পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। গ্যাসটা মিডিয়ামে রেখে পেঁয়াজগুলো ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো আমি বেরেস্তা করে নেব। বেরেস্তা করে তুলে রাখতে হবে একটা বাটির মধ্যে। পেঁয়াজ ভাজার সময় সামান্য পরিমাণে নুন আর চিনি দিয়ে দেবো, তাতে করে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে আসবে আর কালারটাও খুব সুন্দর আসে। 2 মিনিট মতো আমি পেঁয়াজগুলোকে ভেজে নিয়েছি। দেখুন, একটা বাটির মধ্যে আমি তুলে রেখে দিয়েছি। কড়াই আবারও কিছুটা তেল দিয়ে তেল গরম হয়ে আসলে একটা তেজপাতা দিয়ে দিলাম। তারপরে গ্যাসটা মিডিয়ামে রেখে বেটে রাখা মশলাগুলো দিয়ে দিতে হবে। তারপর পরিষ্কার জলে ধুয়ে রাখা চিকেনগুলো একে একে দিয়ে দিচ্ছি আমি। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন আর নতুন ধরনের ভিডিওর জন্য। এবারে রেগুলার কিছু মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ চিনি, 1 চামচ হলুদ গুঁড়ো, স্বাদের জন্য ঝাল আর অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে গ্যাসটা জোরে রেখে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। যখন নাড়াচাড়া করবেন গ্যাসটা জোরে রাখবেন, পরবর্তীতে আবারও গ্যাসটা মিডিয়ামে করে দিতে হবে, নাহলে কিন্তু মাংসগুলো ভালো করে কষানো হবে না। আলুগুলোও দিয়ে ভালো করে নাড়াচাড়া করে করে সব কিছু মিশিয়ে নিয়ে 3 থেকে 4 মিনিটের জন্য গ্যাসটা মিডিয়ামে রেখে ঢাকা দেবো, যাতে করে কষানো হয়ে যায়। কষানো হয়ে আসলে আমি স্বাদের জন্য নুন দিয়ে দিচ্ছি। নুনটা একটু দেরিতে দিচ্ছি, তাতে করে মাংসগুলো গলে যাবে না।
ভালো করে আমি কষিয়ে নিয়েছি। দেখুন অল্প করে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আর চিকেনের এই পিসগুলো খেতে কারা ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবারে আমি মিক্সি ধোয়া অল্প জল দিয়ে দিলাম পরিমাণ মতো। যে যেমন ঝোল রাখতে চাইছেন সেই বুঝে জলটা দেবেন। ঢাকা দিয়ে রেখেছিলাম 5 মিনিট মতো। ফুটে আসলে গ্যাসটা কমিয়ে দিয়েছিলাম। দেখুন সাইড দিয়ে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। চিকেনগুলোও খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। আমি আলুগুলো সাইডে ভেঙে দেখাচ্ছি, দেখুন আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। মাংসটা প্রায় হয়ে আসলে একদম শেষে আমি ভেজে রাখা বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি। বেরেস্তা দেওয়ার পর সামান্য পরিমাণে শাহি গরম মশলা ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। দিয়ে দেবো কস্তুরি মেথি, যেটা দিলে মাংসের স্বাদটা একদম অন্যরকম আসবে। শুকনো খোলায় আমি কস্তুরি মেথিটা ভালো করে ভেজে নিয়েছিলাম। এবারে হাতের সাহায্যে ঘষে নিয়ে ছড়িয়ে দিলাম। কস্তুরি মেথি দেওয়ার পর 3 মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দিতে হবে। তারপরে গরম গরম সার্ভ করুন। বৃষ্টির দিনে দুপুরবেলা এই গরম ভাতের সাথে চিকেন খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন।